আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সেই ভাইরাল সাইদুল ট্যাটু চলে আসলাম আপনাদের কাছে। এখন আপনারা জানেন সবাই দেশের অবস্থা ভালো না, তেমন একটা সুবিধাজনক না, মানুষের অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ যাচ্ছে এবং মানুষ বিভিন্নভাবে মানে মানুষ অনেক কষ্টে আছে, কারণ দেশ এখনও সুন্দরভাবে আগের মতো চলছে না। সবাইকে আমি বলবো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর আমাদের এখানে আসলে অনেকেরাই বলে অনেক এক্সপেন্সিভ। প্রবলেমটা হলো লেজার সেন্টার আসলে এক্সপেন্সিভ। যারা সস্তায় কাজ করে এবং সস্তার কথা বলে এগুলা সম্পূর্ণ প্রতারণা। তার কারণ লেজার এক্সপেন্সিভ হওয়ার পিছনেও কারণ আছে, কারণ লেজার মেশিনও অনেক এক্সপেন্সিভ। একটা লেজার সেন্টার করতে 3-4 কোটি টাকা লাগে। যারা সস্তায় কাজ করে তাদের আসলে প্রোডাক্টিভ কোয়ালিটি এবং লেজারের কোয়ালিটি ভালো না, যেটার জন্য আপনাদের স্কিন অনেক ক্ষতি হতে পারে। বিভিন্ন লেজার সেন্টার বলে যে আমি দামি দামি মেশিন দিয়ে কাজ করি তো কী হয়েছে, তাদের হাতের কাজ ভালো, তাদের হাতের কাজ ভালো, এগুলো হলো টোকাই মার্কা কথাবার্তা। হাতের কাজ ভালোর সাথে লেজার সার্ভিস বা স্কিনের কোনো সম্পর্ক নাই। স্কিনের সাথে সম্পর্ক হলো উন্নত মানের ট্রেনিং এবং দামি দামি মেশিন। তার কারণ স্বাস্থ্য কখনো স্বাস্থ্য যেই স্বাস্থ্য রিলেটেড যে কাজগুলো এগুলো দামি মেশিন দিয়ে করতে হয়। আপনারা কম দামি মেশিন দিয়ে যারা কাজ করে এদেরকে ডিরেক্ট ইগনোর করবেন এবং যেখানেই দেখবেন আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে এদেরকে ইগনোর করবেন। তার কারণ আমাকে নিয়ে যারা আলোচনা করে তারা আসলে আমাকে নিয়ে গীবত গাচ্ছে, আমি কিন্তু কাউকে নিয়ে আলোচনা করি না। আর আমি আলোচনার বিষয়বস্তু এই কারণে, যেহেতু আমি সবাইকে ভালো সার্ভিস দিচ্ছি, যেমন মেস্তা রিমুভ গ্যারান্টি সহকারে করি, তিল আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, ট্যাটু রিমুভ, এগুলো আমরা গ্যারান্টি সহকারে করছি এবং এগুলোর আমাদের রেজাল্ট 100-এ 100। এই কারণে অনেকে আমাদের নিয়ে আজে বাজে কথা বলতে আছে, আমাদের ভিডিও নামাচ্ছে, সেই ভিডিওতে তাদের নাম্বার দিয়ে ছেড়ে দিচ্ছে। সচেতনমূলক কথা হলো এটাই, আপনারা ভিউয়ার্সরা যারা আমাদেরকে ভালোবাসেন তারা আমাকে দেখে কাজ করাবেন। যেই প্রতিষ্ঠানে আমি নাই ওই প্রতিষ্ঠান আমার না। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি আবারও শেষমেশ কথা বলছি, যেটা আমাদের কিন্তু একটাই ব্রাঞ্চ, ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, এখানে একটাই ব্রাঞ্চ, এখানেই আমরা কাজ করি। আমরা এখানে মেস্তা রিমুভ করি, তিল রিমুভ করি, আঁচিল রিমুভ করি, কাটা দাগ রিমুভ করি, জন্মদাগ রিমুভ করি, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, স্কিনের বিভিন্ন ধরনের কাজ করি। কিন্তু থ্রেডিং, ফিলার, পিআরপিটা আমরা অ্যাভয়েড করেছি, সেটা আমরা করি না। তো অ্যাস্থেটিক লেজার সেন্টার যে কোনো বিষয় জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার 01920812698, এই নাম্বারে আপনারা কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, ইমোটা অফ আছে। আমরা অবশ্যই আপনাকে একটা ভালো সচেতনমূলক সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।